আসসালামু আলাইকুম। 2026 18ই ফেব্রুয়ারি, আজকে এই বছরের লাস্ট click day, সেটা হচ্ছে ডোমেস্টিকের শুরু হয়ে গেছে এবং হচ্ছে ইটালির বিভিন্ন শহর থেকে ক্লিকটা হচ্ছে, বড় ছোট সব শহর থেকে। এবং ডোমেস্টিকটা কিন্তু এক ধরনের পার্ট অফ স্পন্সরের একটা ক্যাটাগরি। তো যারা ডোমেস্টিকের জন্য ক্লিক করতে মানে চাচ্ছেন আজকে বা করতেছেন, তো তাদের ক্ষেত্রে একটা জিনিসই মাথায় রাখবেন, এরা কিন্তু হঠাৎ করে আজকেই শুধু ফাইল জমা দিয়ে ক্লিক করতে পারবেন না। সো ক্লিক করার জন্য যারা হচ্ছে 23 অক্টোবর এবং হচ্ছে 7ই ডিসেম্বর 2025 ফাইল সার্ভারে রাখছেন এবং হচ্ছে ডোমেস্টিকে আসার জন্য কিন্তু কিছু রিকোয়ারমেন্ট আছে। সেই ক্ষেত্রে হচ্ছে মালিকের ওভারঅল যে খরচ আছে সবকিছুর পরেও যেন তার প্রায় 27 থেকে 29 হাজার ইউরো ইয়ারলি যেই ইনকামটা থাকবে সেটা কিনা একটা মানুষকে যে সে আনবে তার কাজ করার জন্য সেটা যেন শো করতে পারে। প্রায় 700-800 ইউরোর মতো আপনার মান্থলি একটা স্যালারি মানে তাকে দিতে হবে। তো সেই ক্ষেত্রেই শুধু হচ্ছে ডোমেস্টিকের জন্য আনতে পারবে। তো লাস্ট টাইম যেটা হয়েছিল, বাংলাদেশে অনেকেই দেখা যাচ্ছে কোনো কিছুই নাই, কিন্তু ডোমেস্টিকের জন্য ফাইল জমা দিছে, কিন্তু ভিসা হয় নাই এবং হচ্ছে ভিসাও হয় নাই, সরি নুলাস্তা বের হয় নাই এবং নুলাস্তা না হলে তো ভিসা হবে না, রিজেক্ট হয়েছে। তো এইবারও আপনারা একটু দেখেন ডোমেস্টিকের জন্য টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে এই জিনিসগুলো একটু শিওর হয়ে নিয়েন, কারণ ক্লিক হচ্ছে এবং ক্লিকটা কিন্তু দেখা যাচ্ছে যে প্রপারলি হলেই আপনার নুলাস্তাটা উঠবে। আর আদারওয়াইজ হচ্ছে যারা ইটালিয়ান, পিওর ইটালিয়ান আছে, যাদের প্রপার্টি আছে, দেখা যায় সিঙ্গেল মানুষ, তো সেই বয়স্ক মানুষ, তাদের দেখা যায় দেখাশোনার করার মতো কেউ নাই। তো তাদের ক্ষেত্রে যদি কেউ যদি আপনার মালিক বা কেউ পরিচিত যদি আপনার জন্য ফাইল জমা দিয়ে থাকে, সেক্ষেত্রে সুযোগটা অনেক বেশি। তো অনেক সময় দেখা যায় বয়স্ক মানুষদের প্রপার্টি না থাকলেও গভর্নমেন্ট অনেক সময় এই ক্ষেত্রে একটা সাবসিডি দিয়ে থাকে, গভর্নমেন্ট হেল্প করে থাকে। কারণ হচ্ছে তাকে দেখাশোনার জন্য একজন যদি লোক লাগবে, ওইটা মানে সে যদি দেখায় যদি গভর্নমেন্ট কাছে আবেদন করে, সেক্ষেত্রে গভর্নমেন্টও একটা মানে একটা অ্যামাউন্ট অফ মানি তারা হেল্প করে থাকে এই বয়স্ক লোকের জন্য। তো ইউরোপে এটা কমন দেখা যায় যে আপনার এই যে কেয়ার গিভিং, শুধু ইটালি না, আপনার বিভিন্ন দেশেই এই সিস্টেমটা চালু আছে। এবং হচ্ছে ওভারঅল আমি ইউরোপের বিভিন্ন দেশেই দেখছি যে আফ্রিকানরা বিশেষ করে হচ্ছে এই ফ্লুসি ছাড়াও ওরা নর্মালিও আসে সেই কেয়ার গিভিং, শুধু হচ্ছে বয়স্ক না, এখানে দেখা যায় অনেক সময় দেখা যায় আপনার ইউরোপিয়ান অনেক ফ্যামিলি আছে দুইটা বাচ্চা, তো বাচ্চাদেরকে দেখাশোনা করার জন্য দেখা যায় আপনার এই কেয়ার গিভিং অথবা অপার বলে থাকে। তো মানে যারা কিনা হচ্ছে বাচ্চাদেরকে স্কুলে নিয়ে যাবে অথবা বাচ্চাদের সাথে একটু সময় দিবে, তো তাদেরকে নিয়ে আসা হয়। তো ইটালিতে এটা সুযোগ একটা যে আপনাকে একটা স্পেসিফিক ভাবে একটা কোটা দিয়ে রাখছে এই ফ্লুসির মধ্যে একটা পার্ট প্রায় 10,000-এর মতো। তো এই পার্টের মধ্যে আপনার বাংলাদেশি যারা আছে যদি প্রপারলি সবকিছু করতে পারে, তাহলে আপনাদের আজকে নুলাস্তা মানে ক্লিক হলে নুলাস্তা উঠবে। আর বিশেষ করে হচ্ছে বিভিন্ন দেশ আছে, এর মধ্যে হচ্ছে আপনার তিউনিসিয়া, ভেনেজুয়েলা, ইটালি, ইন্ডিয়া সহকারে বাইলেটারাল একটা এগ্রিমেন্ট আছে। তো তাদের ক্ষেত্রে দেখা যায় একটা সুযোগ থাকে। তার ইন জেনারেল যে কোটা আছে সেই কোটাতে বাংলাদেশ এলিজেবল এবং বাংলাদেশ চাইলে বাংলাদেশ ওই কোটা অনুযায়ী যদি তাদের মানে সবকিছু ফুলফিল করে আপনার মালিক এবং সবকিছু যদি ডকুমেন্ট ঠিক থাকে, সেই ক্ষেত্রে আপনার নুলাস্তা উঠে যাবে। তো একটু মেক শিওর হবেন আপনার মালিক বা এজেন্ট যেই শহর থেকেই করতেছে যেন হচ্ছে ইন্টারনেট এবং হচ্ছে আপনার যে ডিভাইসের মাধ্যমে করতেছে যেন ভালো একটা ডিভাইস যেন হয়ে থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে ইন্টারনেট স্লো হওয়ার কারণে আপনার মালিক চেষ্টাই করতেছে, ক্লিক করতেই আছে, ক্লিক করতে আছে, সবকিছু ঠিক আছে, কিন্তু সার্ভারে যাইতে যাইতে আপনার দেখা গেল যে আপনার সিরিয়াল অনেক পিছিয়ে গেল। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে রিসিভতা। এখানে ক্লিক হওয়ার পরে যে সিস্টেমেটিক্যালি আছে এরা কিন্তু প্রপার ওয়েতে সুন্দরভাবে ইনস্ট্রাকশন ওয়ান বাই ওয়ান বলে দিছে কিভাবে করতে হবে। যখন কমপ্লিট হবে, সাবমিট হওয়ার পরে সাকসেসফুল তারা দেখাবে, তখন হচ্ছে আপনার একটা ফাইল জেনারেট হবে, সেই ফাইলটা পিডিএফ আকারে মানে সেভ হয় এবং হচ্ছে এটা হচ্ছে আপনার ডাউনলোড করতে হয় এবং এই রিসিভতাতে আপনার সবকিছু থাকে, আপনার ইনফরমেশন, মালিকের ইনফরমেশন ইন ডিটেলস আকারে থাকে যে কোথা থেকে ক্লিক হয়েছে, কয়টায় ক্লিক হয়েছে, আপনি মানে যত ধরনের ইনফরমেশন, কোনো ধরনের কোনো সমস্যা হলে এই রিসিভতা দিয়েই আপনি কমপ্লেন করতে পারবেন, ইমেল করতে পারবেন। আর রিসিভতা না থাকলে আপনার সাথে আসলে আপনার ক্লিক হয়েছে কিনা এটার কোনো গ্যারান্টি নেই। যারা আজকে ক্লিক আপনাদের জন্য মানে মালিক বা এজেন্ট যাদের মানে ক্লিক হচ্ছে, তো তাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল এবং আশা করি সবকিছু ঠিক থাকলে আপনাদের নুলাস্তা উঠবে। সো নুলাস্তা উঠলে ভিএফএস গ্লোবালের মাধ্যমে জমা দিলে ভিসা হবে এবং ইটালিতে আসতে পারবে। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।